ক্লাবে দায়িত্ব নিয়ে পারফর্ম করছেন আলভারেজ, লাউতারোরা। জাতীয় দলেও কি নিতে পারবেন সেই দায়িত্ব? ধারাবাহিকতা দিয়ে কি আর্জেন্টিনার আক্রমণের নেতা হতে পারবেন আলমাদা, নাকি বুড়ো মেসির কাছেই থাকবে সব নেতৃত্ব, তাকেই সামাল দিতে হবে সবটা? সব মিলিয়ে আর্জেন্টিনা দলের আগামী ম্যাচে আক্রমণের দায়িত্ব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ক্লাব লেভেলে সর্বশেষ ম্যাচে হার, সিয়াটল সান্ডার্সের হয়ে ফাইনালে হারের পর একটা কথায় আবার রব উঠেছে, মেসি একা কি করবে? কেননা যেদিন মেসি পারফর্ম করতে পারেন না, সেটার প্রভাব কোনো না কোনোভাবে পড়েই যায় দলের উপর। কিন্তু জাতীয় দলেও কি হবে একই চিত্র? মায়ামির চেয়ে আর্জেন্টিনার আক্রমণ ভাগে মেসি নির্ভরশীলতা কম। লিওনেল মেসিকে ছাড়াই আর্জেন্টিনা হারায় চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল দলকে, সেটাও 4-1 গোলে। সর্বশেষ কয়েক ম্যাচে মেসিকে ছাড়াই গোল করেন অন্য খেলোয়াড়রা, কিন্তু তাতে কি আক্রমণ ভাগের নেতা হতে পেরেছেন তারা? ক্লাব লেভেলে নিজেদের দলের আক্রমণ ভাগের নেতা হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। ম্যানচেস্টার সিটি থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে যাওয়ার পর এই দলের আক্রমণের মেইন ম্যান হয়েছেন তিনি। বড় আসরগুলোতে দল ভালো না করলেও ধারাবাহিক আলভারেজের পারফরমেন্স, তাকে ঘিরেই আক্রমণ ভাগ সাজায় অ্যাথলেটিকো মাদ্রিদ। গত আসরে স্প্যানিশ ক্লাবটির হয়ে 29 গোল ও 7 অ্যাসিস্ট করেছেন তিনি। জাতীয় দলেও প্রয়োজনে জ্বলে উঠেছেন, তবে এখনও আক্রমণে নেতা হতে পারেননি তিনি। অপরদিকে ক্লাবের দলের সেরা পারফর্মার লাউতারো মার্টিনেজ গত আসরে দলকে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে তোলেন। গত 3 আসরে খেলেন 2 ফাইনাল। ইতালিয়ান সিরিয়ায়ের সর্বোচ্চ গোলদাতা এবং সেরা খেলোয়াড়ও হয়েছেন তিনি। গত কোপা আমেরিকাতেই আর্জেন্টিনাকে জেতাতে বড় ভূমিকা রেখেছেন। তবে বড় ম্যাচে এখনও তার পারফরমেন্স প্রশ্নবিদ্ধ, এখনও মেসিকে যাওয়ার সামর্থ্য হয়নি তার। তরুণ আলমাদা ভরসা দেখাচ্ছেন কয়েকদিন ধরে। সর্বশেষ ম্যাচে তার চমৎকার গোলে অ্যাওয়ে ম্যাচে 10 জনের দল নিয়ে পিছিয়ে থেকেও পয়েন্ট পায় আর্জেন্টিনা দল। তার আগে চিলির বিপক্ষে একমাত্র গোলে অ্যাসিস্ট করেন তিনি। উরুগুয়ের বিপক্ষে মেসিবিহীন দলেও করেন একমাত্র গোল। সব মিলিয়ে দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আছে তার, তবে সেটার জন্য পরিপক্কতা আসেনি এখনও। যে কারণে মেসির কাঁধেই থাকবে আগামী ম্যাচে দলের নেতৃত্ব। এখনও মাঠে ক্ষুরধার তিনি। বয়সের সাথে সাথে বেড়েছে তার অফ the বলের দারুণ মুভমেন্ট। সতীর্থদের দিক নির্দেশনা দিতে মেসির থেকে কে থাকবেন এগিয়ে? তবে মেসি নেতৃত্ব দিলেও আর্জেন্টাইন ভক্তরা চাইবে আলমাদা আলভারেজরাও এগিয়ে আসুক। মেসির সাথে থেকে এই জায়গায় পোক্ত হন তারা, কেননা তবেই আগামী দিনেও নির্ভর থাকতে পারবে আলবিসেলেস্তা ভক্তরা।